জাতিকে অন্ধকারে রেখে ইমোশনালি ব্ল্যাকমেইল করে তারা কিসের সংস্কার করতে চায়? I don't know. তারা আমাদেরকে নতুন নতুন স্বপ্ন দেখাচ্ছে। আরে ভাই, যে স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন না সেই স্বপ্ন জাতিকে কেন দেখান? একটি অযোগ্য ব্যক্তিদের মাধ্যমে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। জাতিকে ইমোশনালি ব্ল্যাকমেইল করে বিদেশিদের তাবেদারি করা, সেটি এদেশের জনগণ গ্রহণ করবে না। তারা আমাদের বলছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা, নতুন বাংলাদেশ গঠনের কথা, যেখানে তাদের পরিকল্পনাই আমরা জানি না যে নির্বাচন কেন বিলম্বিত করা হবে। কারণ এনসিপি উপদেষ্টাদের দল, এই দল এখনো পর্যন্ত গুছিয়ে নিতে পারেনি, তার জেলা কমিটি নাই, উপজেলা কমিটি নাই, নিবন্ধন নাই, সুতরাং সময় লাগবে। এখন তার জন্য যদি আপনি সময় ক্ষেপণ করেন, বাকিরা কি মানবে? গণ অভ্যুত্থান এনসিপি করে নাই শুধু, গণ অভ্যুত্থান বা বিএনপি করে নাই শুধু, শুধুমাত্র গণ অধিকার পরিষদ করে নাই, আমরা সবাই মিলে গণ অভ্যুত্থান করেছি। প্রত্যেকটা দল, মত, সংগঠন, ব্যক্তি পর্যায়ে এদেশের আঠারো কোটি মানুষ সবার ভূমিকা রয়েছে। কিন্তু সবার ভূমিকাকে যখন আপনি ইগনোর করবেন আর একজনকে শুধুমাত্র মাথায় তুলে নাচবেন, তখন বাকিরা কিন্তু আপনার মাথা থেকে ওই একজনকে কিন্তু ফেলিয়ে দিবে। আপনারা জানেন যে বলা হলো বিশাল বিশাল বিনিয়োগ আসতেছে, দেশ তো এবার ইউরোপ হয়ে যাবে। একটা বিনিয়োগ এসেছে? এই অবস্থায় বিনিয়োগ আসে না, এটা পাগলেও বোঝে, কিন্তু এই উপদেষ্টারা বোঝে না। এই উপদেষ্টারা বোঝে না যে এই অবস্থায় কোনো বিনিয়োগ আসে না। তারা আমাদেরকে নতুন নতুন স্বপ্ন দেখাচ্ছে। আরে ভাই, যে স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন না সেই স্বপ্ন জাতিকে কেন দেখান? মানুষকে যখন বড় স্বপ্ন দেখাবেন আর সেটি আপনি বাস্তবায়ন করতে পারবেন না, তখন মানুষ হতাশ হবে। সুতরাং যতটুকু পারবেন ততটুকু দেখান স্বপ্ন, যতটুকু বাস্তবায়ন করতে পারবেন। যে কারণে আজকের এই আলোচনা, যে সংস্কার ও বাস্তবায়ন ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার হতে হবে, একটি জাতীয় সনদ হতে হবে যেখানে প্রত্যেকটা দলের স্বাক্ষর থাকবে। দেখেন, আমাদের জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে প্রত্যেকটা দলের কাছে প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে মোটামুটি প্রায় নাইনটি পার্সেন্ট আমরা একমত, আমরা জমা দিয়েছি এবং অন্যান্য দলও জমা দিয়েছে। কোনো কোনো জায়গায় তারা একমত না হয়ে বিশ্লেষণ করেছে বা ব্যাখ্যা দিয়েছে, আমরাও দিয়েছি। এখন একটি দলকে আপনি তৃতীয় স্থান নির্ধারণ করে দিচ্ছেন, what is this? আপনি জামাতের সাথে, জামাতের আহ্বানে জামাতের সাথে সংলাপ করলেন, বিএনপি পাঁচ থেকে সাত দিন আগে জানিয়েছিল, যেটি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাহেব তিনি গণমাধ্যমে ফাঁস করে দিয়েছেন যে আমরা দেখা করতে চেয়েছি, আমাদের সাথে দেখা করেননি। জামাত দেখা করতে চেয়েছে, জামাতকে সাথে সাথে সাড়া দিয়েছে। তো এরপরে বিএনপির সাথে তো দেখা না করে আর উপায় নাই। দুইটা দলের সাথে দেখা করার সিদ্ধান্ত আমরা জানলাম, খুব ভালো কথা, বড় দুটি দল, আপত্তি নাই। কিন্তু গত পরশুদিন যে দলের সাথে বৈঠক হলো, পরের দিন আবার সেই একই দলের সাথে জামাত বিএনপির পরে চারজন প্রতিনিধি হেঁটে হেঁটে যায়। দেখানো হচ্ছে তারা তাদের গাড়ি নাই, টাকা নাই, খুব কষ্টে রাজনীতি করছে, হেঁটে হেঁটে তারা যমুনায় আসলো, মিডিয়াতে এসেছে, আসছে না? এইভাবে দেখানো হলো। তো কেন, কি উদ্দেশ্যে? আপনাকে কেউ দায়িত্ব দিয়েছে? কে তৃতীয় হবে, কে দ্বিতীয় হবে, কে চতুর্থ হবে, সেই স্থান নির্ধারণ করে দেওয়া। অন্য দল চাইলে দেখা করতে পারে না। উপদেষ্টারা হয়েছেন একজন রাজমহলার, মানে চেয়ার পেয়ে তারা মনে করছেন যে এই চেয়ার আজীবনের জন্য, আমাকে আর এই চেয়ার থেকে কেউ সরাইতে পারবে না। হাসিনাও এটা ভাবতো, কোনো লাভ হয়েছে? সুতরাং বলবো, সংস্কার করেন, জনগণের মতামত নিয়ে, দলগুলোর মতামত নিয়ে। এককভাবে সিদ্ধান্ত নিলে সেটি কেউ মানবে না। কোনো দলকে স্থান নির্ধারণ করে দেওয়া আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে না, সবার সাথে সমতা নির্ধারণ করে।